হ্যালো গাইস, s khan tutorial-এ সবাইকে স্বাগতম। তো আজকের সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর দ্বিতীয় ভাগ। তো এর প্রথম চ্যাপ্টার প্রশ্ন উত্তরগুলো, প্রথম ও দ্বিতীয় দুটো চ্যাপ্টার প্রশ্ন উত্তর সলভ করব। তো প্রথম চ্যাপ্টার প্রশ্ন সামগ্রিক মূল্যায়নপত্র। তো এখানে প্রথম প্রশ্ন 1 নম্বরে দেওয়া রয়েছে যে বন্ধনী থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। তো কয়ের দাগে রয়েছে মহারাজ হংসরাজ ড্যাশ আসবেন, এখানে উত্তর হবে সিংহ আসবেন। খর দাগে তিনি ড্যাশ রাজা, পাংশুপুরের রাজা। ঘ সংসারবাবু ড্যাশ চেয়েছেন, মা চেয়েছেন। মেঘের রং ঘন নীল। ঠিক বানানে ঠিক চিহ্ন দাও। ক হবে হংসরাজ, খ হবে সংসার, গ হবে পাংশুপুর। এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। তিনের দাগে ক অভিনয়, খ সংসার, গ বাদল, ঘ মহারাজ। চারের দাগে বাম দিকের সঙ্গে ডান দিক মিল করো। 1 সং সাজবে, সং সাজবে ঘ হবে কাংলা। 2 অভিনয় হবে ও কংসবধ। 3 মহারাজ হংসরাজ। 4 বংশু যায় ছাতা মাথায়। 5 ঢং ঢং করে 9টা বাজলো। পাঁচের দাগে অর্থ লেখো। বাদল, বাদল শব্দের অর্থ হলো বৃষ্টি। খ বাসা, বাসা শব্দের বাড়ি। গ ঘন গাঢ়। অভিনয় টেলিভিশন। সং হাস্য। বাক্য রচনা অভিনয়, পুরো গল্পটা তোমরা সবাই মিলে অভিনয় করবে। খ সংসার, সংসার সুখে হয় রমণীর গুণে। গ বাদল, আজ সারাদিন বাদল ঝরছে। বিপরীত শব্দ লেখো। পাতলা ঘন পাতলা, যাবে আসবে, সেখানে এখানে। নিচের প্রশ্নগুলি উত্তর দাও। তো এইগুলো আমি খাতাতে করেছি। আটের দাগে সংসারবাবু কোথায় কাজ করেন? উত্তর সংসারবাবু পাংশুপুরের রাজার বাড়িতে কাজ করেন। খ সংসারবাবুর বাসায় কিসের অভিনয় হবে? যাকে অভিনয় দেখানো হবে তিনি কোথাকার রাজা? সংসারবাবু সেখানে কংসবধের অভিনয় হবে, তিনি বাংলাদেশের রাজা। গ কাংলার ঝুড়িতে কী কী আছে সেসব জিনিস কে চেয়েছেন? উত্তর পালং শাক, পিংড়ি শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ সংসারবাবুর মা চেয়েছেন। বাদল মেঘের রং কেমন? বাদল মেঘের রং ঘন নীল।
তো প্রথম পাঠের প্রশ্ন উত্তরগুলো সব করলাম এবং দ্বিতীয় পাঠে যে প্রশ্নের উত্তর প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো সলভ করব। তো প্রথমে রয়েছে শূন্যস্থানে সঠিক উত্তর বসাও। ক, বরের বাড়ি অহল্যাপাড়ায়। খ, আজ আদ্যনাথবাবুর কন্যার বিয়ে। গ, চাষিরা এবছর ভালো শস্য পেয়েছে। ঘ, দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে। দুইয়ের দাগে এই পাঠে জফলাযুক্ত যেসব সব মানুষের নাম আছে সেগুলো বেছে নিয়ে লেখো। তো প্রথমে হবে আদ্যনাথ, দ্বিতীয় হবে কন্যা, তারপরে হবে বৈদ্যনাথ, তারপর নিত্যশরণ, তারপর শ্যামা, তারপরে হবে সৌম্য, তারপরে ভৃত্য, তারপরে হবে ব্যবসা, তারপরে হবে রম্যনাথ, তারপরে হবে ধৌম্যনাথ। তিনের দাগে বলছে যে অর্থ লেখো। কন্যা, কন্যার অর্থ মেয়ে। পুণ্য, পুণ্য ভালো কাজ। ভৃত্য, ভৃত্য মানে চাকর। আঙিনা মানে উঠান। বাদ্য বাজনা। অগত্যা বাধ্য হয়ে। বাক্য রচনা। বিবাহ, তাদের বিবাহ আগামী মাসে অনুষ্ঠিত হবে। খ, নৃত্য, তিনি কাল আমাদের স্কুলে নৃত্য হবে। গ, ব্যবসা, তিনি কাপড়ের ব্যবসা করেন। ঘ, পুণ্য, দান করা একটি মহৎ পুণ্য। তো পাঁচের দাগে প্রশ্নের উত্তর দাও। তো পাঁচের দাগে যেসব প্রশ্নগুলো আছে ক থেকে ঙ পর্যন্ত আমি খাতায় করেছি, তো আমি খাতা থেকে বলে দিচ্ছি। প্রথমে প্রশ্ন রয়েছে, আদ্যনাথ বাবুর বাড়ি কোথায়, তার মেয়ের নাম কি? আদ্যনাথ বাবুর বাড়ি শল্যপুরে, তার মেয়ের নাম শ্যামা। খ, বৈদ্যনাথের কটি ভাই, তাদের নাম কি, তারা কি করেন? বৈদ্যনাথের চার ভাই, এক হলো সৌম্য, দুই ধৌম্যনাথ, তিন রম্যনাথ, চার আদ্যনাথ। ক, সৌম্যনাথ পাটের ব্যবসা করে, ধৌম্যনাথ কলেজে পড়ে, রম্যনাথ স্কুলে পড়ে, আদ্যনাথ দান ধ্যান পুণ্য কাজ করেন। গয়ের দাগে সবাই বলে তিনি ধন্য, কাকে সবাই ধন্য বলে, কেন ধন্য বলে? উত্তর, আদ্যনাথ বাবুকে সবাই ধন্য বলেন কারণ তিনি দান ধ্যান পুণ্য কাজ করেন এই জন্য। ঘয়ের দাগে আদ্যনাথ বাবুর ভৃত্যের নাম কি? আদ্যনাথ বাবুর ভৃত্যের নাম হলো সত্য। উঁয়োর দাগে ছেলেদের খেলার দলের ক্যাপ্টেন কে? উত্তর নিত্যশরণ। তো আজকের এই পর্যন্ত শেষ করলাম।